Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। আজ একটা অতি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকের ক্লাসে আমি আলোচনা করব 71st national award 2025। এটা হবে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড 2025, অর্থাৎ 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2025 সম্পর্কে আলোচনা করব। রিসেন্টলি 1 আগস্ট দিল্লিতে রাষ্ট্রপতি এই পুরস্কার ঘোষণা করেছেন এবং এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এটা তোমাদের সমস্ত আগামী দিনের সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। এবারে মানে বেস্ট অ্যাক্টারকে, বেস্ট অ্যাক্ট্রেসকে, best feature film, best Bangla film হয়েছে, শ্রেষ্ঠ হিন্দি ছবি কোনটা, এগুলো সব পরীক্ষায় তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। ঠিক আছে, এটা হচ্ছে বহুদিন আমি তোমাদের এই ক্লাসগুলো করাইনি। এটা আমাদের যে 10 মিনিট শো আগে চলতো, সেই 10 minute topic wise current affairs, সেই টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের একটা প্রশ্ন। আজ সন্ধ্যে 7টার সময় এই ক্লাসটা তোমাদের আসছে। আর এটা কিন্তু এর আগে আমি সন্ধ্যে 7টার সময় স্বাভাবিকভাবে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের গ্রুপ সিডি পরীক্ষা হয়, সেই গ্রুপ সিডি পরীক্ষার জন্য জিকে ক্লাসটা করে থাকি। তো আজ সানডে, সেই হিসাবে আমি আজকে এই ক্লাসটা করছি। বাকি মানডে থেকে প্রত্যেক দিন আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সিডির জন্য জিকে ক্লাস প্রত্যেক দিন সন্ধ্যে 7টার সময় হয়ে থাকে, সেই সন্ধ্যে 7টার সময় সেই জিকে ক্লাসটা প্রত্যেক দিন হবে। ঠিক আছে, তো মাঝে মধ্যে এই যে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, এটা তোমাদের জন্য আমি নিয়ে আসবো। তো শেয়ার করে দেবে ভিডিওটা তোমাদের সাথে। 71st national film award 2025, চলো শুরু করা যাক। তার আগে একটু ডিটেলস জেনে নাও, তারপর আমি প্রশ্ন উত্তর আলোচনা করে দেব। জাতীয় চলচ্চিত্র পুরস্কার হলো ভারতের অন্যতম একটি চলচ্চিত্র পুরস্কার। ঠিক আছে, এটি প্রথম প্রতিষ্ঠা হয়েছিল 1954 সালে, অর্থাৎ প্রথম দেওয়া হয়েছিল এই পুরস্কারটা কবে? 1954 সালে। প্রশ্ন থাকবে যে সে সময় ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? সে সময় ভারতের রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর এটা প্রত্যেক বছর তথ্য এবং সম্প্রচার মন্ত্রক দ্বারা প্রত্যেক বছর প্রদান করা হয়ে থাকে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি নিউ দিল্লিতে আয়োজিত হয়, যেখানে ভারতের রাষ্ট্রপতি পুরস্কার প্রদান করে থাকেন। এটি আগে চলচ্চিত্রের জন্য জাতীয় পুরস্কার হিসেবে জানা যেত। ঠিক আছে, বর্তমানে এর নাম হয়েছে ন্যাশনাল জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এবছর 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার 1 আগস্ট 2025-এ ঘোষণা হয়েছে। চল, এরপর আমি কিন্তু এমসিকিউ আকারে যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোই করাবো, বাড়তি কিছু আমি করাবো না, বাড়তি একটা প্রশ্নও করাবো না, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট সেগুলোই করাবো। তো 2025 সালে কততম জাতীয় পুরস্কার প্রদান করা হলো? 2025 সালে কততম জাতীয় পুরস্কার প্রদান করা হয়েছে? কারেক্ট আনসার হবে 71st, 71তম জাতীয় পুরস্কার 2025 সালে ঘোষণা করা হয়েছে। Option B is the correct answer. 2 নম্বর প্রশ্নে যাব আমরা।
সেরা চলচ্চিত্রের পুরস্কার কোন ছবিকে দেওয়া হয়েছে? মাত্র 10 মিনিটের মধ্যে পুরো ক্লাসটা কমপ্লিট করে দেবো, আর এখান থেকে শিওর তোমরা অন্য যে কোনো পরীক্ষায় একটা প্রশ্ন তোমরা পেতে পারো। তাহলে সেরা চলচ্চিত্রের পুরস্কার কোন ছবিকে দেওয়া হয়েছে? কারেক্ট অ্যান্সার হবে 12 ফেল। 12 ফেল ছবিকে সেরা চলচ্চিত্রের পুরস্কার দেওয়া হয়েছে। ডিরেক্টর হলেন বিধু বিনোদ চোপড়া। একটা পুরস্কার আছে যেটা হচ্ছে সেরা চলচ্চিত্র, বেস্ট ফিচার ফিল্ম। আর এরপর রয়েছে সেরা হিন্দি ছবি, সেরা বাংলা ছবি, সেরা তামিল ছবি, সেরা উড়িয়া ছবি, বিভিন্ন ভাষাতে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো 12 ফেল হচ্ছে সেরা চলচ্চিত্র। 3 নম্বর হচ্ছে সেরা অভিনেতা বা সর্বশ্রেষ্ঠ অভিনেতা পুরস্কারে জয়ী হয়েছেন কে বা কারা, কারা পেয়েছেন সর্বশ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার? কারেক্ট আনসার কী হবে? দুজন পেয়েছেন, শাহরুখ খান এবং বিক্রান্ত মেসি। শাহরুখ খান এবং বিক্রান্ত মেসি, ঠিক আছে। তো এই দুজন পেয়েছেন। এখানে একটা অপশন কিন্তু এ ও বি উভয়, এই ধরনের একটা অপশন রাখা উচিত ছিল, কিন্তু যদি নেই সেই জন্য আমি বলে দিচ্ছি শাহরুখ খান এবং বিক্রান্ত মেসি দুজনই পেয়েছেন। শাহরুখ খান পেয়েছেন জওয়ান মুভির জন্য, বিক্রান্ত মেসি পেয়েছেন 12 ফেল মুভির জন্য। বিক্রান্ত মেসি 12 ফেল মুভির জন্য, শাহরুখ খান জওয়ান মুভির জন্য পেয়েছেন। 4 নম্বর প্রশ্নে যাব আমরা, শাহরুখ খান প্রথমবারের মতো কোন ছবির জন্য জাতীয় পুরস্কার পান? শাহরুখ খান প্রথমবারের জন্য কোন ছবির জন্য জাতীয়, এই প্রথম শাহরুখ খান জাতীয় পুরস্কার বা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছেন, তিনি হচ্ছেন জওয়ান মুভির জন্য প্রথমবারের জন্য জাতীয় পুরস্কার পাচ্ছেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, সেরা অভিনেত্রী বা বেস্ট অ্যাক্ট্রেস পুরস্কার কার হাতে? বেস্ট অ্যাক্ট্রেস হলেন Rani Mukherjee. Rani Mukherjee, option B is the correct answer. Mrs Chatterjee versus Norway একটা মুভি ছিল, মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে চলচ্চিত্রের জন্য পেয়েছেন। আর মনে রাখবে 2023 সালে যে মুভিগুলো রিলিজ হয়েছিল সেই মুভিগুলোকে নিয়েই কিন্তু এটা এই পুরস্কারটা দেওয়া হচ্ছে। 4 নম্বর হচ্ছে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবিতে রানী মুখার্জি অভিনয়ের জন্য তিনি কোন পুরস্কার পান? এক্ষুনি তো তোমাদের বললাম, নতুন করে বলার কিছু নেই, বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছেন, ঠিক আছে, বেস্ট অ্যাক্ট্রেস। 7 নম্বর হচ্ছে, আমরা তাহলে কি কি পড়লাম? বেস্ট অ্যাক্টর দুজন, শাহরুখ খান এবং বিক্রান্ত মেসি। বেস্ট অ্যাক্ট্রেস একজন, Rani Mukherjee. Best feature film পড়লাম আমরা 12 ফেল, ঠিক আছে। এরপর দেখো, এরপর হচ্ছে কোন ছবিটি সেরা জনপ্রিয় বিনোদনমূলক চলচ্চিত্র বেস্ট পপুলার ফিল্ম হিসেবে নির্বাচিত হয়েছে? তো রকি অর রানী কি প্রেম কাহানি, রকি অর রানী কি প্রেম কাহানি এটা হচ্ছে সবচেয়ে বিনোদনমূলক চলচ্চিত্র। 8 নম্বর প্রশ্নে দেখব সেরা হিন্দি চলচ্চিত্র পুরস্কার কোন ছবিকে দেওয়া হয়েছে? তো কাঁঠাল, কাঁঠাল বা কাঠেল, কাঁঠাল বলা হয় হিন্দিতে, জ্যাকফ্রুট মিস্ট্রি।
জ্যাকফ্রুট মিস্ট্রি আমাদের ইউটিউব কমিউনিটি পোস্টে আমি কিন্তু পোস্টার দিয়ে দিয়েছি যে কাঁঠাল ছবি, তারপর হচ্ছে বাংলা ছবি, ডিপ ফ্রিজ, তারপর 12 ফেল, এগুলোর আমি পোস্টার দিয়েছি কমিউনিটি পোস্টে। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও current affairs প্রতিনিয়ত আমি দিয়ে থাকি, তো যদি তোমরা জয়েন করতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, অতি অবশ্যই আমাদের জয়েন করে যাও টেলিগ্রাম চ্যানেলে। তো কাঁঠাল জ্যাকফ্রুট মিস্ট্রি এটা সেরা হিন্দি চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে। 9 হচ্ছে সেরা বাংলা ছবির পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্র? Deep fridge. Deep fridge হচ্ছে সেরা বাংলা ছবির পুরস্কার পেয়েছে ডিপ ফ্রিজ। 10, প্রথম ভারতীয় চলচ্চিত্র পুরস্কার কবে প্রদান করা হয়? এই প্রশ্নের উত্তর আমি একবার তোমাদের বলেছি, আর কিন্তু বলবো না, এটার উত্তর তোমরা কমেন্টে জানিয়ে দিও। একবার প্রত্যেকে কমেন্ট করে জানিয়ে দিও যে সে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা প্রদান করা হয়েছিল কবে, প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়েছিল কবে। 11 নম্বর হচ্ছে সেরা পরিচালক কে পান? সেরা পরিচালকের পুরস্কারটা কে পেয়েছেন? বেস্ট ডিরেক্টর, সেরা পরিচালকের পুরস্কার কে পেয়েছেন? কারেক্ট আনসার হচ্ছে সুদীপ্ত সেন। সুদীপ্ত সেন সেরা বেস্ট ডিরেক্টর, সর্বশ্রেষ্ঠ ডিরেক্টর the Kerala story মুভির জন্য। কোন মুভির জন্য? The Kerala story মুভির জন্য সুদীপ্ত সেন বেস্ট ডিরেক্টর। 12 নম্বর প্রশ্ন দেখব আমরা, জাতীয় চলচ্চিত্র পুরস্কার কে প্রদান করে থাকেন? এটা তো আমি বলেছি আগে, রাষ্ট্রপতি প্রদান করে থাকেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। 13 নম্বর প্রশ্ন, সেরা সহায়ক অভিনেতা বা সাপোর্টিং অ্যাক্টর, সেরা সাপোর্টিং অ্যাক্টর কে? সেরা সাপোর্টিং অ্যাক্টরের পুরস্কার কে পেলেন? সেরা সাপোর্টিং অ্যাক্টরের পুরস্কার কে পেয়েছেন? কারেক্ট আনসার কী হবে? কারেক্ট আনসার হচ্ছে প্রথম দুজন, বিজয় রাঘবন পুকালাম বলে মুভির জন্য এবং মুথুপেট্টাই সমু ভাস্কর পার্কিং মুভির জন্য। তাহলে উভয় এ এবং বি। এগুলো বিশেষ একটা ইম্পর্টেন্ট নয়, প্রথম 12টা যে প্রশ্ন বললাম সেগুলোই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। এগুলো আমার বিশেষ ইম্পর্টেন্ট নয়, তাও তোমাদের বলে দিচ্ছি, কিন্তু বারবার বলছি প্রথম 12টা প্রশ্নই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। 14 নম্বর, সেরা সহায়ক অভিনেত্রীকে, সেরা সহায়ক অভিনেত্রী হচ্ছেন উর্বশী এবং জানকী বডিওয়ালা। তাহলে সি, এ এবং বি দুই, ঠিক আছে। 15 নম্বর প্রশ্নে আমরা যাব, সেরা চৌতরফ পরিবেশন, মানে চৌতরফ মানে আমারও এই ভাষাটা নতুন মনে হচ্ছে, আমি এই ভাষাটা শুনিনি কোনোদিন, কোরিওগ্রাফি বলেই আমার জানা আছে। বেস্ট কোরিওগ্রাফি পুরস্কার পেয়েছে কে? বেস্ট কোরিওগ্রাফি পুরস্কার হচ্ছে রকি আর রানী কি প্রেম কাহানি, ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন হচ্ছে সেরা অ্যাকশন নির্দেশনায় অ্যাকশন ডিরেকশন পুরস্কার জিতে নেয় কোন চলচ্চিত্র? সেরা অ্যাকশন হচ্ছে হানুম্যান, হানুম্যান তেলেগু, ঠিক আছে। 17, সেরা তামিল চলচ্চিত্র কোনটি? সেরা তামিল চলচ্চিত্র হচ্ছে পার্কিং। চলে যাব 18 নম্বর, সেরা মালায়ালাম চলচ্চিত্র কোনটা? কারেক্ট আনসার হচ্ছে উল্লো উল্লঝুক্কু, উল্লঝুক্কু খুব ভালো নাম, এমন নাম আমি উচ্চারণ করতে পারছি না, ঠিক আছে। মালায়ালম চলচ্চিত্র সেরা উল্লঝুক্কু, সরি। 19 নাম্বার, সেরা তেলেগু চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে কোন ছবি? সেরা তেলেগু চলচ্চিত্র হচ্ছে ভগবন্ত কেশরী, ভগবন্ত কেশরু সেরা তেলেগু চলচ্চিত্র। 20 নাম্বার, সেরা পাঞ্জাবি চলচ্চিত্র কোনটা? গড্ডে গড্ডে চা, এইটা সেরা পাঞ্জাবি গড্ডে গড্ডে চা। দরকার নেই এগুলো, আমি প্রথম 12টা প্রশ্ন ভালো করে মুখস্থ করবে তোমরা, কিন্তু এই প্রশ্নগুলো একবার শুনে নাও মন দিয়ে, ঠিক আছে। 21, সেরা ওড়িয়া চলচ্চিত্রের পুরস্কার কোন ছবিকে দেওয়া হয়েছে? পুষ্কারা। সেরা ওড়িয়া চলচ্চিত্র হচ্ছে পুষ্কারা। 22, সেরা মারাঠি চলচ্চিত্র দেখবো আমরা, সেরা মারাঠি চলচ্চিত্র কোনটা? শ্যামাচি আই. সেরা মারাঠি শ্যামাচি I, I বলা হয় মারাঠি ভাষায় মাকে আই বলা হয়, ঠিক আছে। তো শ্যামাচি আই মারাঠি চলচ্চিত্র। সেরা কন্নড়, সেরা কন্নড় হচ্ছে Kandilu the ray of hope, Kandilu the ray of hope. তো 23টা প্রশ্ন আমরা শেষ করলাম। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট ছিল, তার মধ্যে প্রথম 12টা প্রশ্ন ভিডিওটা চারবার পাঁচবার করে দেখে প্রথম 12টা প্রশ্ন একদমই মুখস্থ করে নেবে, সেগুলো বেশি ইম্পর্টেন্ট। ক্লাস ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। যদি তোমরা মান্থলি পিডিএফ কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ পেতে চাও তাহলে এই যে নাম্বার, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তোমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ যদি সংগ্রহ করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ফোন করলে কিন্তু ফোন তোলার কেউ থাকে না, তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। Thank you.